নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ও স্বপ্ন হলো ঝড়, ভাঙলো খেলা ঘর, উড়ে গেল সে পাখি। প্রেমকে বাঁচাতে রাখিনি খাঁচাতে, তাই কি সে দিল ফাঁকি। স্বপ্ন হলো ঝড়, ভাঙলো খেলা ঘর, তাই কি সে দিল ফাঁকি। প্রেমকে বাঁচাতে রাখিনি খাঁচাতে, তাই কি দিল ফাঁকি। না জেনে মন না জেনে পুড়েছে প্রেম আগুনে, না জেনে মন না জেনে পুড়েছে প্রেম আগুনে। কেন যে কোন ভুলে আজও এ দূরে যাওয়া, কেন যে থেমে গেল স্বপ্নের ওই চাওয়া পাওয়া। জানে না মন জানে না রে, জানে না মন জানে না রে, জানে না। তবু এই মনটাতে প্রশ্নের ঢেউ ওঠে, তবু এই মনটা যে স্বপ্নের পথে খুঁজে। কমে না প্রেম কমে না রে, কমে না কমে না। স্বপ্ন ভাঙা কাজ কি করে বলি আজ, যে কথা বলা বাকি। প্রেমকে বাঁচাতে রাখিনি খাঁচাতে, তাই কি সে দিল ফাঁকি। না জেনে মন না জেনে পড়েছে এই প্রেম আগুনে, না জেনে মন না জেনে পড়েছে আগুনে। কেন যে প্রেম হায় দেখা দিল ঝড় হয়ে, কেন আজ এত আপন গেল যে পর হয়ে, কেন আজ এত আপন গেল যে পর হয়ে। মন জানে না রে জানে না, তবু এই ব্যথা মেনে নেব বুক ভরে, তবু চাইব না জোর করে সুখ পেতে। থামে না প্রেম থামে না রে, দু চোখে নামে জল কি করে থামে বল। যতই সামলে রাখি প্রেমকে বাঁচাতে রাখিনি খাঁচাতে, তাই কি সে দিল ফাঁকি? না জেনে মন না জেনে পুড়েছে প্রেম আগুনে। না জেনে মন না জেনে পুড়েছে প্রেম আগুনে। গানটা শুনে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে কমেন্টে জানিয়ে দিও, আমি পরবর্তী ভুলটা শুধরিবার নিয়ে চেষ্টা করুম। ধন্যবাদ।